আপনার জিব্বা নড়বে আপনার জিব্বা নড়বে এখানে আপনার জিব্বা নড়বে আপনার ঘরে আপনার জিব্বা নড়বে আপনার জমিনে রব্বে আর রব্বে করিমের নড়বে আর শাজিমে আমার জিকির দ্বারা আমার জিব্বা নড়া আমার জিকির দ্বারা আমার জিব্বা নড়া রবের জিব্বা নড়ানোকে লাজেম করে এই শব্দ এদের বুঝে কেন লাজেম করে না ফাযকরুনী ইয়াজকুলকুম তুমি জিকির করবা তুমি জিকির করবা এখতিয়ারি আমি জিকির করব لازমি তুমি জিকির করবা তোমার ইচ্ছা মতো আর আমি জিকির করব তোমার ইচ্ছা মতো সুবহানাল্লাহ তুমি জিকির করবা তোমার ইচ্ছে মতো আর আমি জিকির করব তোমার ইচ্ছে মতো আল্লাহু অর্থাৎ আমি করব আমার ইচ্ছে মতো বলেন রব করবে না আমার ইচ্ছে মতো তুমি তুমি যে কি করবা তোমার এখতিয়ারে তোমার ইচ্ছে মতো আর আমি জান্নাতে তোমাকে প্রতিটা বস্তু দিব তোমার ইচ্ছে মতো তুমি বলবা তোমার দিন থেকে আর আমি কি করব জানো আমি অপেক্ষা থাকি ও বলবে কখন বলবে কি

আত্তুল কুম এস তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবা তোমার জীবন দিয়ে আমি তোমাকে ডাকবো আমার জীবন দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার সত্তর বছরে আমি তোমাকে ডাকবো আমার সত্তরে হাজার কোটি বছরে তুমি আমাকে ডাকবা কতদিন তোমার হায়াত আছে যতদিন আমি তোমাকে ডাকবো কতদিন আমার হায়াত আছে যতদিন আল্লাহ তুমি আমাকে ডাকবা তোমার জীবন আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে ফাযকুরুনি আযকুরুকুম হাই মুসলমান ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল আযকালিন নববীর মধ্যে লিখছেন যিকিরের পুরস্কার হিসাবে ফাযকুরুনি আযকুরুকুম এই আয়াতে যথেষ্ট ছিল এই আয়াতে কি ছিল কি পরিমাণ যথেষ্ট যদি আজকে ডোনাল্ড ট্রাম্প আপনাকে ফোন করে আপনাকে আজকে রাতে যদি ডোনাল্ড ট্রাম্প ফোন করে কালকে কিন্তু ডক্টর সাথে আইসা মুসাফা করবে পাঠাবেন আপনার কাছে আইসা মুসাফা হ্যাঁ মালিক যদি তোমাকে ডাকে তুমি জিভ্বে না তুমি জিব্বা নাড়াবা এদিকে তোমার জিব্বা রে ওদিকে মালিকের জিব্বা রে আমার জিব্বা যখন এবার এবার আপনি বিশ্বাস না আমার কি করার বিশ্বাস হয় সঙ্গে সঙ্গে আর সাজি আওয়াজ উঠে পহিলেই চা ধুল হোটেল উঠই ক লা তুমি পড়তে দেরি হয় আমার আর উঠে আসতে দেরি হয় না এদিকে জীব ন রে অদিকে আড়স ওদিকে রে অদিকে জীবান রে অদিকে যদি এই কথাগুলো আমার বিশ্বাস হইতে আমার জীবান এখানে আর সাজি মে জীব নড়ে ৰব নড়ে কি দিয়ে জীবান আমি বলি শুভহান্ল শুভহানুভহানুভহানুভানুভহানল্ল শুভানব বলেন শব্দ হাতানি তুমি আমাকে পবিত্র বলেছ উষা বেহুকা আমি তোমাকে পবিত্র করে ছাড়ব তুমি আমাকে বলবা আমি করব আমি বলি না আমি করি আল্লাহ বলে আল্লাহ করে আল্লাহ আল্লাহ করে তুমি আমাকে মহাপবিত্র বলেছ ও সাবিকে আমি তোমাকে পবিত্র করতে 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 শেষ এতটা পবিত্র করব তোমার পুজোকে তুমি আমাকে দেখবা

ইনশাল্লাহ এতটা ভালোবেসে আছি একটু মহানাকে করবেন না কি এতটা ভালোবেসে এতটা ভালোবেসে আপনার দুয়ারে দুয়ারে ঘুরি কি দুয়ারে দুয়ারে ঘুরি মোস্তফা করবেন না আরে ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করে এই জন্য আমার পঠিত আয়াতে করি মা ম না মেলা স লেখান মিং দা করিম অহুংতা বহু অ আসো জায়গা আছে আসো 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 আহ আসো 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 মন আ মেলা স লেখান মিং দা করিং অহু তা অহু বলেন চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও চাই তুমি শিক্ষিত হও চায় তুমি অশিক্ষিত হও চাই তুমি ধনী হও চায় তুমি দরিদ্র হও তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও তুমি ইমান বানাবা আমল বানাবা আমি তোমার দুনিয়া সাজাবো আমি তোমার আখ রাত সাজাবো কি ভাব আমার জিম্মাদারি কয়টা আল্লাহ জিম্মাদারি কয়টা আমার জিম্মাদারি কি বলেন ইমান আমল ইমান আমল ইমান আমল এবার ইমানের হাজারো শাখা আছে আমলের কি আছে হাজারো শাখা আছে আছে না না কিছু সরে মল ও আমল শুধু দূর এর মধ্যে বহু ক ঘ বহুত কিছু আছে না বলেন তুমি ইমান বানাবা তুমি আমল বানাবা চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও চাই তুমি যুবক হও চাই তুমি বৃদ্ধ হও চাই তুমি শিক্ষিত হও চাই তুমি অশিক্ষিত হও আরব হও আর অনআরব হও আমেরিকান হওয়ার আর ইউরোপিয়ান হও এশিয়ান হও তুমি যেই হও না কেন তুমি যদি ইমান বানাও তুমি যদি আমল বানাও আমি তোমার দুনিয়া সাজাবো আমি তোমার আখরাত সাজাব সাজাবো কি ভাই আমরা কি চাই আমরা সকলেই তো চাই আমার দুনিয়া সুন্দর হয় আখরাত সুন্দর হয় চাই কি চাই না বলেন আমরা কি চাই বলেন বলেন ইমান আমল ছাড়া যে দুনিয়া বলেন ইমান আমল ছাড়া দুনিয়া বাড়তে পারে হইতে পারে বাড়ি হইতে পারে গাড়ি হইতে পারে ইমান আমল ছাড়া যে দুনিয়া এটা খুব বেশি দিন টিকে না যেমন ষোলো বছরের দুনিয়া এখন নাই এখন কি ওই দুনিয়া তার পক্ষে না তার বিপক্ষে হ্যাঁ এখন এই দুনিয়া ষোলো বছরের অর্জিত দুনিয়া গত ষোলো বছরের অর্জিত দুনিয়া এখন কি এদের পক্ষে শক্তি না বিপক্ষের শক্তি এতদিন বাইরে তিনশো ষাটটা বাড়ি আরো দশটার সংবাদ বাইরে হয় ইনার জন্য কি সুখ কর না দুঃখ বলছেন আল্লাহ আর যেন ফাঁস না হয় আর যেন ফাঁস না হয় বাস্তব না বাস্তব লেকিন পাঁচই আগস্টের আগে চৌঠা মে চৌঠা জুলাই ওনার মেয়ের বিয়ে যদি হয়ে থাকে তো কি বলছেন বেশি কিছু নাই চারশোটা বাড়ি আছে তিরিশটা বাড়াই কইছে বুঝুন নাই একশোটা বাড়াই কইছে এরকম দু চারটা ফ্রাডও আছে বাড়াই এক কইছে আর এখন যদি পত্রিকাত কালকে বাড়াইয়া লেখে তো কি কইব বিভব তাহলে বোঝা গেছে ইমান আমল ছাড়া যে দুনিয়া এটা মহাবিপদ বুঝে নাই কথা ইমান আমল ছাড়া যে দুনিয়া এটা মহাবিপদ আর ইমান আমলের সাথে যে যদি কিছু দুনিয়া হয়েও যায় এটা কোনো সমস্যা নাই এটা মসজিদ মাদ্রাসা কি এই জন্য হালাল কামাই চারশো বছরও শেষ হয় না হারামটা চল্লিশ বছরও টিকে না কি কি বলছি বলেন হালাল চারশো বছরও কি হয় না আর হারাম হারাম চল্লিশ বছর ঠিক সে একটা উদাহরণ আপনি দেখান একটা উদাহরণ দেখান আমরা আপনাকে কার ইব্রাহিম সাহেবকে একজন উদাহরণ দেখাই ইব্রাহিমিয়া মাদ্রাসা কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ ইন্তকাল হয়েছে কবে এই এতদিন পরে এই মাদ্রাসার নাম ইব্রাহিম আর রাখলেন কা আপনার কি মনে হয় আজ থেকে একশো বছর পরে বাংলাদেশে কেউ এই মহিষী যে মহীষী ভেঙে গেছে তার নামে কোন স্কুল রাখবে নাকি যেটা আছে ওটা মুছে দিতেছে ভাগ্যবালা এয়ারপোর্টের গায়ে আব্বার নাম দেখেন্লাহ

সুহানলা বলেন মা মানা মেলা সলি হ্যাঁমিং দ্য কারিন উতা বহু আমোমেন ইমান বানাও আমল বানাও ইমান বানাও আমল বানাও ঠেক বানা ঠোক বানা কি বলছি ঠেক বোনা ঠোক বানা বলে আবার বলেন ঠেক না ঠগ বোনা ওই পাড়ে ঠকবেন না এই পাড়ে ঠেকবেন না শুধু আনলাম ও পারে কি এজন্য ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল আমি এতবার বললাম আপনারা একবার বললেন না ইমান আমল ইমান আমল ইমান আমল ইমান আমল এটাকে যদি আরেকটু ছোট্ট করে বলি তাহলে নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারেন বা আছে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান জিকির ছাড়া ইমানদারেন বা আছে কেমনে প্রাণ এ কেমনি প্রাণ বাঁচে আবার পানি ছাড়া মাছের প্রাণ আবার বাঁচে কেমনি অক্সিজেন ছাড়া মানুষের জান আবার বাঁচে কেমনি নামাজার জিকির ছাড়া ইমার আমল ছাড়া মুসলমানের জান আবার বাঁচে কেমনি এই জন্য দুটো জিনিস শিখলাম আজকে ইমান আমল ইমান আমল ইমান আমল বলেন আল্লাহ আল্লাহ নবী করেন করেন আমার মতরা শুনো তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায় তো এবার পড়ো আমি নবী কথা দিলাম আল্লাহ তালা তাকে তুলবেন না অবশ্যই তুলবেন তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো কিভাবে পড়বেন ধীরে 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 একটি শেষে একবার মহাব্বতে পড়বেন মহাব্বতে পড়বেন বুঝে বুঝে পড়বেন তো ইমানের প্রতিদিন ক্যালিমাটা আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ জামাতের সাথে নামাজ আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি বুকে হাত দিয়া বলেন আজ থেকে জামাতে নামাজ পড়বে বলেন ইনশাল্লাহ বলেন সবাই নিয়ত পাক্কা ইনশাল্লাহ জামাতের সাথে নামাজ পড়ব তো ইনশাল্লাহ পিসেওয়ালারা বলে না নতুন যারা আসে তারা বলে না

নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন ঠিক করিয়া নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই আল্লাহ পড়ব তো পাঁচ অক্ত নামাজের পরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে তেত্রিশ বার পরে সুবহান তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পরে আল্লহ আকবার আল্লাহ নবী বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার কয়বার এবার দেখেন দশটা সতেরো বাজে দশটা কত দশটা সতেরো এক নিঃশ্বাসে একবার পড়ে আমরা একশো বার পড়বো প্র্যাকটিস করার জন্য দেখি কতক্ষণ টাইম লাগে দশটা সতেরো দশটা কি কয়টা শুরু করছি এখন একুশ কয় মিনিট হয়েছে এবার আপনাদের কি মনে হয় এই মজলিসে কি এমন অসংখ্য মানুষ নাই যিনি এত সুন্দর করে চার মিনিট জীবনে প্রথম লাগিয়েছেন আসেনা না বলুন তো এই চার মিনিটে আমাদের কি কি ক্ষতি হয়েছে লাভ কত হয়েছে কত লাভ যদি দেখতেন কলিজা ফেটে ফেটে মরে যেত আল্লাহ যেন এই মজলিস কে কবুল করে আল্লাহ তালা যেন আমাদেরকে নামাজ নামাজওয়ালা জিকিরওয়ালা বানায় দেন কি কিওয়ালা বলেন কত দোয় জীবনে করছেন আল্লাহ গাড়ি দেন বাড়ি দেন চাকরি দেন